মুন্সীগঞ্জে নানা আয়োজনে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন। বিস্তারিত দেখুন প্রতিনিধি আনিসুর রহমান রলিনের পাঠানো তথ্য ও ভিডিওতে। মুন্সীগঞ্জ জেলা বিএনপি নানা আয়োজনের মধ্য দিয়ে তাদের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করেছে। সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে মুন্সীগঞ্জ শহরের পুরাতন বাস স্ট্যান্ড থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রাটি প্রধান সড়ক ধরে জেলা বিএনপি কার্যালয়ের সামনে এসে শেষ হয়। শোভাযাত্রায় জেলার বিভিন্ন উপজেলার নেতাকর্মীরা banner, festoon, cap, T shirt পরে অংশ নেন। সাথে বাদ্যযন্ত্রের ছন্দে বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় উপস্থিত ছিলেন মুন্সীগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী মিজানুর রহমান সিনহা, সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ, সদস্য ও মুন্সীগঞ্জ পৌরসভার সাবেক mayor A K M Iradat Manu, সদস্য শহীদুল ইসলাম শহীদ, শেখ মোহাম্মদ আবদুল্লাহ, শাহাদাত হোসেন সরকার, আমির হোসেন দোলন, মমিন আলী, অপু চাকলাদার, রহিমা শিকদার, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান ফকির, মুন্সীগঞ্জ শহর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাহবুবুল আলম স্বপন, পঞ্চসার ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আব্দুল মতিন, জেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জিবরুল রহমান দেওয়ান, সদস্য সচিব মোহাম্মদ মাসুদ রানা, জেলা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের আহ্বায়ক মোহাম্মদ মহসিন মিয়া, শহর যুবদলের সদস্য সচিব রায়হান কবির এবং জেলা ছাত্রদল সভাপতি মোহাম্মদ আবুল হাশেম।